আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি অবিবাহিত ভাইদের দেখা উচিত এবং পুরোটা খুব মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন, একটুও কাটবেন না, তাতে করে আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। তো বন্ধুরা, আমি আপনাদের যে পরামর্শটি দিতে চাই তা হচ্ছে, অধিকাংশ অবিবাহিত ভাই যারা সুস্থ হওয়া সত্ত্বেও হতাশায় ভুগছেন, অসুস্থ না হয়েও মনে করছেন আপনি অনেক অসুস্থতার মধ্যে আছেন, আপনি বিবাহ করলে আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন না, এটা ভাবছেন। ভাবছেন আমার প্রাইভেট অঙ্গ তো অত্যন্ত ছোট, আমি কি স্ত্রীকে সুখ দিতে পারবো? আমি কি স্ত্রীর কাছে নিজেকে প্রমাণিত করতে পারবো? আবার ভাবছেন আমার বীর্য তো অত্যন্ত পাতলা, আমার তো দ্রুত ইরেক্ট হয়ে যাবে, বীর্যপাত হয়ে যাবে, তো আমি তো স্ত্রীর কাছে লজ্জিত হব। তো আমি বলবো ভাই, ওই সকল ভাইদেরকে আমি বলছি, আপনি পঁচাত্তর পার্সেন্ট সুস্থ আর দশ পার্সেন্ট আপনি হতাশায় ভুগছেন, অত্যন্ত দুশ্চিন্তা করছেন, আর আপনার বাকি অল্প পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট চিকিৎসা নিতে হবে এবং খুব সহজপাত্র চিকিৎসা, যেটা আপনি ঘরে থেকেই নিতে পারবেন। আর এই চিকিৎসাগুলো নিলেই আপনি সুস্থ এবং সবল এবং স্ত্রীর কাছে একজন ভালো পুরুষ বা ভালো স্বামী হিসেবে প্রমাণিত হবেন। আপনাদের এই হতাশার কারণে কিছু অনভিজ্ঞ কবিরাজ, অনভিজ্ঞ ডাক্তার আপনাদের কাছ থেকে প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে। আপনাদের সমস্যা পাঁচ পার্সেন্ট সমস্যাকে তারা পঁচানব্বই পার্সেন্ট করে দেখাচ্ছে, ফলে আপনারা আরও বেশি হতাশায় নিমজ্জিত হচ্ছেন। তো বন্ধুরা বলবো, যদি আপনার হজম শক্তি ঠিক থাকে তো আপনি পঁচাত্তর পার্সেন্ট সুস্থ। যদি আপনার উত্থানজনিত কোনো সমস্যা না থাকে তাহলে বলবো আপনি আরও দশ পার্সেন্ট সুস্থ। আর বাকি যে অল্প পনেরো বিশ পার্সেন্ট রয়ে গেল, এটুকু আপনি শুধু ঘরোয়া চিকিৎসা নিলেই আপনি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে যে সমস্যাগুলো আপনারা বোধ করছেন ওই সমস্যাগুলোর সমাধান দিচ্ছি। আপনাদের প্রথম কথা যে আমার প্রাইভেট অঙ্গটি অত্যন্ত ছোট। আমি বলবো ভাই, যদি আপনার এই প্রাইভেট অঙ্গটি মাত্র দুই থেকে তিন ইঞ্চি পরিমাণও হয়, এর দ্বারাও আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণভাবে সুখ দিতে সক্ষম হবেন, পারবেন, যদি আপনার দ্রুত বীর্যপাত না হয়, যদি উত্থানজনিত সমস্যা না থাকে। আপনি আপনার স্ত্রীকে পর্যাপ্ত আদর করে, সোহাগ করে আপনি আপনার এই তিন ইঞ্চিকেই পারফেক্ট বলে প্রমাণিত করতে পারবেন।
আর আপনি যে বলছেন আমার বীর্য অত্যন্ত পাতলা, আপনি ঘরে বসেই আমরা যে অন্য অন্য ভিডিও তৈরি করেছি, বিশেষ করে তাল মাখানা, ইসবগুলের ভুসি, তোকমা, এগুলো ঘরে বসে খেয়েই আপনি আপনার বীর্যকে ঘন এবং আঠালো করতে পারবেন। আর উত্থানজনিত যদি হালকা কোনো সমস্যা থাকে, আমাদের যে ভিডিওগুলো আছে, বিশেষ করে কাঁচা ছোলা, আর্ধে খোরমা যেটাকে শুকনো খেজুর বলা হয়, সেই সাথে কিশমিশ, এটা ধুয়ে পরিষ্কার করে রাত্রিতে ভিজিয়ে রেখে সকালে খেয়ে, আর ওই পরিষ্কার যে পানির কথা বলেছি ওই পানিটা মধু দিয়ে খেলেই আপনার উত্থানজনিত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আমি বলছি আপনারা চিন্তিত হবেন না, এবং অধিক চিন্তিত হওয়ার ফলেই আপনার সমস্যাটা বেড়ে যাচ্ছে। আপনি নিজেকে উৎফুল্ল রাখুন, নিজের পেটটাকে পরিষ্কার রাখুন, আপনি হান্ড্রেড পারসেন্ট সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিওর আয়োজন। যুবক ভাইদেরকে পুরোপুরি পরিপূর্ণভাবে আশ্বস্ত করছি, উৎফুল্ল জীবন, ঘরোয়া চিকিৎসা, এগুলো নিন, সুস্থ থাকুন, সবল থাকুন। আপনার আপনার পরিবার পরিজনের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ শেষ করছি। ধন্যবাদ সবাইকে।